গত বিপিএলে দুরন্ত ফর্মে থাকলেও কুমিল্লার একাদশে জায়গা পাননি অবহেলিত Imrul Kayes. Bangladesh Premier League B P L দশম আসর শুরু প্রকালে সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স নতুন অধিনায়ক নির্বাচন করেছে, যেখানে গত দুই মৌসুমে দলকে চ্যাম্পিয়ন করা ইমরুল কায়েসের কাছ থেকে নেতৃত্ব কেড়ে নেওয়া হয়েছে। তার জায়গায় কুমিল্লার অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে লিটন দাসকে। হঠাৎ করে ইমরুল কায়েসকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ায় ইমরুল কায়েস অনেকটা আফসোস করেছিলেন। কুমিল্লাকে তিনটি ট্রফি উপহার দেন ইমরুল কায়েস। কুমিল্লা থেকে তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে চারিদিকে অনেক সমালোচনা শোনা যাচ্ছে। এছাড়া কুমিল্লার কোচও বলেছেন, লিটনের ক্রিকেট সম্পর্কে ভালো বোঝাপড়া আছে, দলটিকে লিটন ভবিষ্যতে ভালো কিছু দিতে পারবে বলে বিশ্বাস কোচ সালাউদ্দিনের। লিটন দীর্ঘদিন কুমিল্লাতে খেলছে। লিটনের যে ক্রিকেটের প্রতি যে সেন্স, চিন্তাধারা, নলেজ, সেটা অনেকটাই ভালো অধিনায়কের লক্ষণ। আগেও দেখেছি তাকে অন্যান্য জায়গায় ভালো করতে, মাঠে সে ভালো অধিনায়ক। এমন সব কথা বলে অধিনায়কত্ব কেড়ে নিলেও দলে খেলার কথা ছিল, তবে সেটাও হারিয়ে ফেলে ইমরুল কায়েস। দুই হাজার পঁচিশ বিপিএল এর জন্য সমস্ত ফ্র্যাঞ্চাইজি দল সারিবদ্ধ হওয়া শুরু করেছে। ইমরুলের সাথে কোনো দলই সরাসরি চুক্তি করেনি, তবে বিপিএল এর প্লেয়ার ড্রাফটে ইমরুল কায়েসের দিকে নজর রাখবে ফরচুন বরিশালের টিম ম্যানেজমেন্ট। ফরচুন বরিশালের কোচ মিজানুর রহমান বাবুল এ তথ্য জানিয়েছেন।